অশিক্ষিত গেঁয়ো ভূত।
আপনার লজ্জা করে না?
লজ্জা কোন দুঃখে?
আপনি এই শিক্ষিত মেয়েটাকে দিয়ে মাঠে চাষ করাচ্ছেন?
এই দেখুন, শিক্ষিত মেয়ে অফিস কাচারি করলে কোনো দোষের হয় না, কিন্তু শিক্ষিত মেয়ে মাঠে নামলে দোষের হয়ে যায়। <laughs> দেখুন, আপনাদের মতন শিক্ষিত মেয়েরা অফিস কাচারি না করে যদি মাঠে নামতেন, তাহলে আমাদের দেশের লোকেদেরকে ওই বাটি হাতে নিয়ে অন্য দেশের দরজায় দাঁড়াতে হতো না, বরং অন্য দেশের লোকেরা বাটি হাতে এসে আমাদের দেশের দরজায় দাঁড়াতো। <laughs>
Oh my God, he started talking like that Gandhi.
Hey, please, just shut up. Don't utter his name disrespectfully. He is not Buddha Gandhi, he is Mahatma Gandhi. He is the father of this nation. He fought for this country. He saved this country. And you should be ashamed saying yourself Indian. You hate us, these people, huh? Who work under the sun to grow crop for you people. You should not have landed up into this land, okay? Just get lost. Out. Out, I say, out!
Sorry, আমাকে আপনি ক্ষমা করে দিন। সত্যি সুমিতা, তুই এমন একজন মানুষকে বিয়ে করেছিস যে কোনো রাজকুমারের থেকে অনেক বেশি বড়। তার ভালোবাসা হীরের চেয়ে দামি।